আমি মোহাম্মদ ফারহানুর রহমান শাওন, শিরোমণি যোগীপোল, খুলনা থেকে বলছি। আমার মোবাইল নাম্বার, এটা শোনার প্রয়োজন নেই। আমি আপনাদের যে ঘটনাটি বলবো সেটি হলো আমার জীবনে সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটি ঘটেছে গত দু হাজার এগারো সালের প্রথম দিকে। মাস এবং তারিখটা আমার ঠিক মনে নেই, তবে তখন আমাদের আমাদের মহল্লাতে বিভিন্ন জায়গায় ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করা হতো। তো ঠিক তেমনি একটি টুর্নামেন্টের প্রীতি ম্যাচ খেলার জন্য আমি সেখানে উপস্থিত থাকি। আগে থেকেই বলছি, ব্যাডমিন্টন খেলাতে আমি তেমন পারদর্শী ছিলাম কিনা জানি না, তবে খেলাটি আমার প্রিয় খেলার একটির মধ্যে পড়ে। তো সেখানে খেলতে খেলতে প্রায় আনুমানিক রাত সাড়ে বারোটা বেজে গেল। কিন্তু তবু আমার তেমন কোনো চিন্তা হচ্ছিল না, কারণ সেদিন রাতে বাসায় ফিরব না। কথাটি আমার পরিবারকে জানিয়েই বের হয়েছিলাম, কারণ এমন রাত করলে আমরা সাধারণত আমাদের ফ্রেন্ড মামুনের বাসায় থাকি। তো বরাবরের মতো বাসায় যাওয়ার চিন্তা নেই ভেবে আরও একটু সময় সেখানে থেকে তারপর বন্ধু মামুনের বাসার উদ্দেশ্যে রওনা হই। রাতে বাসায় ফিরব না বলে মামুনকে আমি আগে থেকেই কিছু খাবার রেখে দিতে বলি। খেলাটি হচ্ছিল শিরোমণি বাজারের পাশে একটি জায়গায়। মামুনের বাসায় যেতে হলে আমাকে আমাদের বাসার সামনে দিয়ে যেতে হবে, কিন্তু রাস্তার পাশে একটি ঘন জঙ্গল ছিল। সেখান দিয়ে গেলে মামুনের বাসায় যেতে আরো সহজ এবং মানে একটা শর্টকাট হতো আর কি। সাধারণত দিনের বেলায় এই জঙ্গলের মধ্যে লোক চলাফেরা করে, কিন্তু রাতের বেলায় তারা রাস্তা ঘুরে যায়। মামুনের বাসা ছিল যোগীপোল গ্রামের মাঝামাঝি একটা জায়গায়। তো আমি তেমন কোনো কিছু না ভেবেই জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। তখন আনুমানিক রাত এগারোটা পনেরো মিনিট বা তার বেশি বাজে। একা একা হাঁটছি। কিছু দূর যাওয়ার পর আমি বুঝতে পারলাম সামথিং is wrong. আমার মনে হলো কেউ হয়তো আমাকে অনুসরণ করছে, তবে আমি এটি হ্যালুসিনেশন ভেবে আবারও চলা শুরু করলাম। কিন্তু কিছু দূর যেতেই আমি দেখলাম স্বাভাবিকের তুলনায় আকারে অনেক বড় একটি সাদা বেড়াল আমার পাশ দিয়ে চলে যাচ্ছে। তো আমি তখনও কিছু বুঝলাম না। কিছু দূর যাওয়ার পর দেখি বিড়ালটা আমার পায়ের নিচে, অর্থাৎ পায়ের সাথে জড়াজড়ি করছে। তখন আমি আরো জোরে হাঁটা শুরু করি। সামান্য দূরে যাওয়ার পর একটা গোরস্থান বাদে, সেখানে এসে আমি আর বিড়ালটাকে দেখতে পাই না। কবরস্থান পার হওয়ার পরে একটি বাড়ি, যার সামনে বিশাল জায়গা নিয়ে একটি বাগান, আর বাগানের ঠিক অপর পাশেই আমার বন্ধু মামুনের বাসা। তো বাগানের পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ ওই বাড়িটির গেটের দিকে আমার চোখ আটকে গেল। সেখানে আমি যা দেখলাম সেটার ভাষায় প্রকাশ করা যায় না। দেখলাম বাগানের মাঝখানে দুটো নারকেল গাছ, আর সেই নারকেল গাছের একটি দোলনা দুলছে, যার ওপর উল্টো দিকে মুখ করে একজন মহিলা বসে দোল খাচ্ছে। মহিলাটির পরনে একদম সাদা একটি পোশাক। একটি মানুষ স্বাভাবিকভাবে নিচে পা ঝুলিয়ে দিয়ে যেভাবে দোল খায় ঠিক সেভাবেই বসে দোল খাচ্ছে, কিন্তু তার নিচে কোনো পা দেখা যাচ্ছে না, অর্থাৎ পা উঠিয়ে বসলে যেমন দেখায় ঠিক তেমনই দেখাচ্ছিল।
আর মহিলাটির আকার আনুমানিক আনুমানিক মনে হচ্ছিল যদি সে উঠে দাঁড়ায় প্রায় ছয় ফুটের কাছাকাছি হবে। আর শরীর রং ফ্যাকাশে, রক্ত না দেখা থাকলে যেমন হয়, মানে রক্ত না থাকলে যেমন হয় তেমন। পেছনে ঘন কালো চুল কোমর পর্যন্ত নেমে এসেছে। ঠিক সেভাবেই বসে দোলনাতে দোল খাচ্ছিল। মনে হচ্ছিল সে হাওয়ায় ভর দিয়েই দোল খাচ্ছে। ব্যাপারটি আমি প্রথমে দেখে ভাবলাম যে ওই বাড়ির কেউ হয়তোবা বসে দোল খাচ্ছে, কিন্তু এত রাতে কে আবার দোল খাচ্ছে? তো সময়টা তখন শীতের, সেটা ভেবেই আমি ডাকতে উদ্যত হই তাকে। ঠিক তখনই পেছনে ঘুরে তাকাই, আমি তার চোখ দুটো ছাড়া আর কিছুই দেখতে পেয়ে, সে পেছনে ঘুরে তাকায় আর কি, আমি তার চোখ দুটো ছাড়া আর কিছুই দেখতে পারলাম না। দেখলাম তার চোখ দুটো স্বাভাবিকের চেয়ে অনেক বড় বড়, আর চোখ দুটো কেমন যেন জ্বলছে। সেটি দেখে আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে খুব জোরে হেঁটে আমার বন্ধু মামুনের বাসায় চলে আসি আর তাকে সবকিছু খুলে বলি। কিন্তু সে বিষয়টি পাত্তা না দিয়ে বলে, ওইটা চোখের ভুল। তারপর যখন সকালে ঘুম ভাঙে, আমি সেখানে গিয়ে কোনো দোলনা বা ওই রকম কিছুই দেখতে পাইনি। তখন মামুন আমাকে বলে, আমি জানতাম ওইখানে কোনো দোলনা নেই, কিন্তু তোকে ওই রাত্রে বললে তুই ভয় পেতে পারিস, তাই তোকে বলিনি। আজও আমি এর ব্যাখ্যা খুঁজে পাইনি এবং এরপর থেকেই আমার জীবনে অনেক ধরনের ছোটখাটো ঘটনা ঘটে যাচ্ছে যা আমি আপনাদের পরে জানাবো। আমার খুব ইচ্ছা ছিল একদিন স্টুডিওতে এসে হাজির হওয়ার, কিন্তু সময়ের অভাবে হচ্ছে না। আমি বর্তমানে কোথায় কি করেন সেটা লিখেছেন। তো এই ছিল ঘটনা। লিখছেন, আমি মোহাম্মদ তামাজিদ হোসেন খান, শরীয়তপুর জেলার সদর উপজেলার বুড়ির ঘাট হাটে আমার বাড়ি। ভাইয়া আমি এরপর হচ্ছে যেটা লিখেছেন সেটা একটু বাংলা ইংরেজি মিশিয়ে, আচ্ছা ভূত হবে এটা, আচ্ছা বাংলা ফন্টে ভূত এসেছিল আর কি। আমি Bhoot FM এর একজন নিয়মিত শ্রোতা। আজ আমি আমার জীবনে একটি সত্য ঘটনা বলবো। ঘটনাটি আমরা একসাথে অনেকে প্রত্যক্ষ করেছি। ঘটনার মূল অংশ সংক্ষেপে লিখলাম। আমি ঢাকা থেকে বেশ দূরে থাকি, তাই ঢাকায় স্টুডিওতে এসে ঘটনা বলা বেশ কষ্টসাধ্য। ঘটনাটি পড়ে শোনালে খুশি হব। ঘটনা এই, দু হাজার আট সালে আমি এসএসসি পরীক্ষা দেই। পরীক্ষার কিছুদিন পরে আমার এলাকার তাবলিগ জামাতের মুরব্বীদের সাথে এক চিল্লা বা চল্লিশ দিনের জন্য তাবলিগে যাই। আগেই বলে রাখি, আমাদের জামাত যে ছিল ছাত্রদের উনিশ জন সাথীর মধ্যে চোদ্দ জনই ছিল ছাত্র, অর্থাৎ পরীক্ষার্থী। আমাদের জামাতের স্থান নির্ধারিত হয় ফেনী জেলার পরশুরাম উপজেলায়। এটি একটি সীমান্তবর্তী এলাকা। তাবলিগ জামাতের নিয়ম হল তিন দিন করে প্রতি মসজিদে অবস্থান করা। আমরা যখন দুই নাম্বার মসজিদে যাই, সেই মসজিদটি তখনও মেরামত কাজ হচ্ছিল। সেই জন্য সেই মসজিদের ইমাম সাহেব ছিল স্থানীয় এবং ও অনেক ধার্মিক এবং বেশ বয়স্ক। একদিন রাতে সে আমাদের জামাতের আমির সাহেবকে ডেকে বললেন যে এখানে জিন পরীর অনেক ঘটনা ঘটে, তাই আমার আপনার সাথী ভাইদের সাবধানে থাকতে বলবেন। কথাটা আমরা সবাই শুনি এবং বেশ ভয় পেয়ে যাই। এবং সেই রাতেই আমাদের একটি জিনের ঘটনা বলেন, যা কিনা তার সাথে এবং এই মসজিদেই ঘটে। ফলে আমরা আরো ভয় পেয়ে যাই এবং আমরা ছাত্ররা কেউ মাগরিবের পরে একা মসজিদের বাহিরে যেতাম না।
আমাদের সাথে সুজন নামে একজন ছাত্র ছিল, যে কিনা দেখতে অনেক সুন্দর ছিল এবং খুবই ভালো ছিল। তো আমরা ভয়ে, খুব ভয়ে এই মসজিদে তিন দিন শেষ করে অন্য মসজিদে গেলাম কোনো সমস্যা ছাড়াই। এরপর যখন অন্য মসজিদে পৌঁছি, আমাদের সঙ্গে থাকা সুজন নামের ছেলেটি একটু কেমন যেন হয়ে যায়, যেমন বেশি ইবাদত করা, আমাদের সাথে কম কথা বলা, ঠিক মতো না খাওয়া, প্রায় হঠাৎ হঠাৎ উধাও হয়ে যাওয়া, এরকম ভাবে প্রায় তিনটা মসজিদ পার করলাম। আমরা কেউ তেমন কিছু মনে করলাম না, কারণ ওকে আমরা সবাই আগে থেকে কেউ ভালোভাবে চিনতাম না। ভাবলাম হতে পারে ও হয়তো এরকমই। কিন্তু একটা জিনিস লক্ষ্য করতাম যে যেই তিনটা মসজিদ পার করে আসলাম, যে সেখানে প্রতি মসজিদে স্থানীয় একজন লোকের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে যেত। বিভিন্ন ওয়াক্তের নামাজের আগে ও পরে তার সাথে বসে গল্প করত। আমরা কেউ ওই গল্পের মাঝে এসে বসলে তারা উভয়ই চুপ থাকতো, আর চলে গেলে আবার কথা বলা শুরু করত। কিন্তু আমরা কেউ তাদের মাঝের গল্প শুনতে পেতাম না। আর এই স্থানীয় ব্যক্তি আমাদের কারোর সাথে তেমন কথা বলতো না। তার আচার আচরণও খুব অদ্ভুত রকমের ছিল। এভাবে তিনটা মসজিদে ভিন্ন ভিন্ন তিনজনের সঙ্গে তার সম্পর্ক হলো। এর পরের একটা মসজিদে এসে একদিন আমরা সকাল এগারোটার দিকে মাসোয়ারা বা পরামর্শ করতে বসলাম সবাই মিলে। সেদিন তার অর্থাৎ সুজনের খেদমতের সিরিয়াল পড়ল, অর্থাৎ রান্না বান্না, খাওয়া দাওয়া ইত্যাদি। সে হঠাৎ বলে উঠল, আমির সাহেব, আমি আজ কোনো দায়িত্ব নিতে পারবো না, আজ দুপুরে আমার একটু কাজ আছে। আমির সাহেব তাকে কিছু বললেন না। জোহরের নামাজের আগে সেই সে হঠাৎ উধাও হয়ে গেল এবং তাকে আর কোথাও পাওয়া গেল না। আসর, মাগরিব, ঈশা শেষেও সে আর ফিরে এলো না। আমরা সবাই বেশ দুশ্চিন্তায় পড়ে গেলাম। এরপর রাত নটার দিকে আমির সাহেব ও মুরব্বীরা মিলে ফোঁটা ফোঁটা বৃষ্টির মধ্যে স্থানীয় একটা নদী পার হয়ে পরশুরামের বাজারে গেলেন এবং তাকে খোঁজার জন্য গেলেন। ভাবলেন বাজারে হয়তো থাকতে পারে। আমরা তখন অধীর আগ্রহে তাদের অপেক্ষা করতে লাগলাম। ঘন্টা দেড়েক পরে তারা ফিরে এলেন তাকে ছাড়াই। রাতে আমরা কেউ ভাত খেলাম না, সবাই তার জন্য দোয়া করতে লাগলাম। প্রায় একটার দিকে আমরা সকলে মিলে বিশেষ দোয়া, দুরুদ, নফল নামাজ, কোরআন শরীফ পাঠ ইত্যাদি করতে লাগলাম। এক ঘন্টা পরে সকলে মিলে মোনাজাত করতে লাগলাম। আমাদের আমির সাহেব মোনাজাতের মধ্যে কেঁদেই দিলেন। আমরা প্রায় সবাই কেঁদে ফেললাম। দীর্ঘ মোনাজাতের পর যখন আমিন আমিন করে মোনাজাত শেষ করলাম, তখন আমরা কিছু আশা করছিলাম। বাইরে তখন বৃষ্টি হচ্ছিল। মোনাজাত শেষ করে যখন আমির সাহেব কোরআন শরীফ বন্ধ করে ওপরে রাখলেন, তখনই একটি বিকট শব্দে মসজিদের মাঝে দরজার সামনে কিছু একটা এসে পড়ল। মসজিদের ভেতরে থাকা প্রচন্ড প্রত্যেকেই প্রচন্ড ভয় পেয়ে গেল। সাহস করে আমির সাহেব ও এক মুরব্বী মিলে দরজা খুলে দেখে সুজন দরজা ঘেঁষে পড়ে আছে, তার সামনে একটি বাঁশের লাঠি পড়ে আছে। তাড়াতাড়ি করে তাকে মসজিদের ভেতরে নিয়ে আসা হলো, সাথে লাঠিটিও নিয়ে আসা হলো। বেহুশ অবস্থা থেকে হুঁশ ফেরাতে বেশ সময় লাগলো। আজব ব্যাপার হলো, বাহিরে তখন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু তার শরীরও একটুও ভেজা ছিল না এবং তার নিকটে পাওয়া লাঠিটিও শুকনো ছিল।
তার তখন আমরা সবাই মিলে তাকে জিজ্ঞাসা শুরু করলাম ঘটনা কি, কিন্তু সে অদ্ভুতভাবে চারিদিকে তাকানো শুরু করলো। আমির সাহেবের বাধায় আমরা কেউ আর কোনো কথা জিজ্ঞেস করলাম না। সারা রাত কেউ ঘুমিয়ে কেউ না ঘুমিয়ে কাটিয়ে দিলাম। ঘটনাটা এখানেই শেষ নয়। এর পরের দিন থেকে সে একটু অসুস্থ হয়ে পড়ল। স্বাভাবিকভাবে আমরা কেউ তার সাথে এই বিষয়ে কথা বললাম না। দুই তিন দিন পর স্বাভাবিক হলো সে। এর পরের দিন সকালে সে আবার উধাও হয়ে গেল। ঘন্টা দুয়েক পরে সে আবার ফিরে এলো, কিন্তু তার সাথে একটা পুটলিতে অনেকগুলো জাম, কলা, গরুর কলিজা দিয়ে বানানো সিঙ্গারা। কে দিল, কোথা থেকে এলো, কিভাবে এসেছে সেই জানে। আর সে আমাদের এগুলো খাওয়ার জন্য বলল। অবশেষে সকলের পীড়াপিড়িতে সে জানালো যে কেউ একজন তাকে এগুলো দিয়েছে। অবশ্যই খাবারগুলো কেউ কেউ খেয়েছিল, আমিও খেয়েছিলাম। সমস্ত খাবারগুলো ছিল অসম্ভব রকমের সুস্বাদু। কি পরিমাণ সেটা বলে বোঝাতে পারবো না। স্থানীয় লোকদের কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম যে গরুর কলিজা দিয়ে সিঙ্গারা এই অঞ্চলে পাওয়াই যায় না। আবার একদিনের ঘটনা, অর্থাৎ দুই একদিন পর আমির সাহেব ও দুই একজন মিলে প্রায় প্রতি মধ্যরাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ ও নফল ইবাদত করত। এক রাতে আমির সাহেব খুব ঘুম থেকে উঠে অন্ধকারের মধ্যে মসজিদের দরজা খুলে যখন বাইরে পা রাখবেন, ঠিক তখনই দেখেন সুজন বাইরে ঠাঁই দাঁড়িয়ে আছে। বাইরে একটি বাল্ব জ্বালানো ছিল। স্পষ্ট দেখলেন যে একটা গাছের সাথে হেলান দিয়ে ওপরের দিকে মাথা তুলে আছে। প্রচন্ড ভয়ে মসজিদের দরজা বন্ধ করে ভিতরে ঢুকে দেখেন সুজন বিছানা খালি। তিনি ভাবেন যে দরজা তো ভেতর থেকে বন্ধ করা ছিল, স্পষ্ট মনে আছে তার, তাহলে সুজন বাইরে গেল কিভাবে? তারপর আহ যেটা হলো সেটা হচ্ছে যে একটু আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে সুজনের বিছানা খালি, তারা পাঁচজন, আচ্ছা তার অতঃপর মুরব্বীদের তিনি ডেকে তুললেন। তারপর চার পাঁচজন মিলে বাহির থেকে মসজিদে আনার চেষ্টা করে, কিন্তু সে জোরে জোরে চিৎকার করে ওঠে এবং একটু পর আমার আমার লোক আসবে, আপনারা চলে যান, এই বলে চিৎকার শুরু করলো সুজন। যখন তাকে বাইরে থেকে ভেতরে ঢোকানোর চেষ্টা করা হচ্ছিল, প্রচন্ড শব্দে আমরা প্রায় সকলে জেগে উঠি। সকলে মিলে তাকে বাইরে আহ ভিতরে জোরপূর্বক নিয়ে আসি। এরপর সে কিছুটা শান্ত হয়। ফজরের নামাজের পর স্থানীয় মুরব্বীদের সাথে কথা বলে তাবলিগ জামাতের বড় এক মৌলানার সন্ধান পাই। তারপরে স্থানীয় ওই মৌলানার কাছ থেকে আমির সাহেব সব খুলে বলেন এবং সে সুজনকে ভালোভাবে দেখলো ও বিভিন্ন প্রশ্ন করলো। তারপরে সে জানালো ওকে একজন খারাপ জিন আছর করেছে। সে বলল যে যেদিন ও চলে গিয়েছিল সেদিন আপনারা দোয়া ও মোনাজাত করায় একটা লাঠি ওই জিনটাকে পিটিয়ে মসজিদে ফেরত দিয়েছিল। উল্লেখ্য, তিনি যে প্রায় প্রতি মসজিদে ভিন্ন ভিন্ন ব্যক্তির সাথে ভালো ভালো সম্পর্ক করতেন, তারা ছিল জিন পরী, তারা মানুষ আচ্ছা জিন পরী এবং তারা মানুষ রূপে এসে কথা বলতো। কারণ ও অনেক সুন্দর থাকায় জিনরা ওকে পছন্দ করত। কেন তাকে পছন্দ করত তা জানি না, বা সুজনকে জিনের দেশে নিয়ে যাওয়ার জন্য নাকি কিছু অন্য কিছু। এরপরও তিনি একটি তাবিজ তার বাম হাতে বেঁধে দেন। এরপর থেকে কিছুটা স্বাভাবিক হয়, পুরোপুরি সুস্থ না হলেও বাকি দিনটুকু তো দিনগুলো আমাদের এরকম ভয় ভয়ে কাটে। অনেক বড় একটা ঘটনা আমি পড়ে ফেলেছি, তারপরেও নিচে ছোট্ট করে লেখা আছে সংক্ষিপ্ত। ওকে, যাই হোক।
সালাম নিবেন। আমি মোহাম্মদ তাজুল ইসলাম রনি, মোহাম্মদপুর থেকে লিখছি। আমি ভূত এফএম এর একজন নিয়মিত শ্রোতা। আমি জীবনে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আজ সবার সাথে শেয়ার করব। ঘটনাটা আজ থেকে চার বছর আগের দু হাজার আট সালের। আমি তখন অনার্স থার্ড ইয়ারে পড়ি। পারিবারিক কাজে আমি ট্রেনে করে ঢাকার বাইরে যাচ্ছিলাম। জানালার পাশে আমি খুবই সুন্দর দৃশ্য দেখছিলাম। আমার কিছু ফ্রেন্ড আমাকে খুব আমাকে খুব বেশি ফোন করায় আমি ফোন অফ করে ফেলি আর ট্রেন ভ্রমণ উপভোগ করতে থাকি। এভাবে অনেক সময় কেটে যায়। কখন আমার পাশে এসে একজন বয়স্ক লোক বসেছে আমার খেয়াল ছিল না। সেই বয়স্ক লোকটা আমার গায়ে ধাক্কা দিয়ে বলল, তোমার মোবাইল ফোনটা অফ কেন? তোমার জরুরি একটা ফোন আসবে, ফোনটা ওপেন করো। আমি কোনো কিছু না ভেবে ফোনটা চালু করি। সাথে সাথে আমার বাসা থেকে ফোন আসে, আমার নানা খুব অসুস্থ, আমি যেন খুব জলদি ঢাকায় ফিরে আসি। ফোনটা রেখে আমি দেখলাম আমার পাশে কেউ নাই। সামনের দিকে লোকটাকে জিজ্ঞেস করলাম সামনের দিকে লোকটাকে জিজ্ঞেস করলাম যে সে বলল যে আমার পাশে সে কাউকেই দেখে নাই। আমি তখন খুব অবাক হলাম। আর পরের ট্রেনে আমি ঢাকায় ফিরে আসি। আর আমি আসা মাত্র ঘণ্টাখানেক পরেই আমার নানা মারা যায়। আমার কাছে ব্যাপারটা খুব অবাক লাগে। আর অবাক হবার বিষয়, সেই বয়স্ক লোকটাকে আমি আরো বেশ কয়েকবার দেখেছি। সে যখন সে আমাকে তখনই দেখা দিয়েছে যখন আমার খুব প্রয়োজন পড়ে। আমি জানি না সে কে, কেনই বা সে আমাকে এত সাহায্য করে। শেষবার তাকে দেখেছি দু হাজার এগারো সালের মে মাসে। আমি বাসে করে বন্ধুর সাথে দেখা করার জন্য সাভারে যাচ্ছিলাম। তখন টেকনিক্যাল যখন টেকনিক্যাল পৌঁছালাম, সেই বয়স্ক লোকটা এসে আমাকে বলল, তুমি যেখানে যাচ্ছ তোমার বিপদ হবে। আর যথারীতি সে গায়েব হয়ে যায়। একথা শুনে আমি তড়িঘড়ি করে গাবতলিতে নেমে যাই। পরে জানতে পারি সেখানে আমার যত বন্ধুরা গিয়েছিল তারা নৌকা ভ্রমণ করতে আশুলিয়ার দিকে যায়, আর দুষ্টামি করতে করতে তারা নৌকা উল্টে ফেলে। তারা সবাই সাঁতার জানতো, তাই কোনো বিপদ নেই। তবে আমার বেলায় হয়তো অন্য কিছু হতো, কেননা আমি সাঁতার জানি না। এই জন্য এই ছিল আমার ঘটনা। এই ঘটনা শেয়ার করতে পারছি না, তাই পড়লে খুশি হব। Thank you. ফুটতে থাকবেন এবং আমাদের জানাতে ভুলবেন না আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই টাটা।